দীর্ঘ সাতাশ বছর থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে লেবুপিনিক ও ভাংচুর বিক্রি করেন সাজ্জাদ মিয়া ব্যতিক্রমী এই খাবার বিক্রি করে ক্যাম্পাসের শিক্ষার্থীদের কাছে হয়ে উঠেছেন সাজ্জাদ মামা আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছেন আর লেবুপিনিক খাননি এমনটা হতেই পারে না টক ঝালে সংমিশ্রণে তৈরি মুখরোচক এই খাবার এখন বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে পরিচিতি পেয়েছে নেটিজেনদের কাছে তাই তো নগরী ঘুরতে এসে ভ্রমণ পিপাসুরা খুঁজেন এই জাদুকারী লেবুপিনিক শুক্র বাদে প্রতিদিন সকাল নয়টা থেকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভবনের সামনে লোভনীয় পিনিক বিক্রি করেন সাজ্জাদ এছাড়াও তার কাছে পাওয়া যায় লেবুচুর ভাংচুর বাদাম মাখা বোম ভাজা বারোভাজা সহ বেশ কিছু আইটেম তিন চাকার ছোট এই ভ্যানে দৈনিক তার ইনকাম তিন থেকে পাঁচ হাজার টাকা সবগুলাই দশ টাকা শুধু বোম ভাজা বিশ টাকা আর বাদাম মাখানো বিশ টাকা লেবুচুর ভাঙচুর ভাজা ঝালমুড়ি লেবুপিনিক বোম ভাজা বাদাম মাখা নিমকি মাখা আটটা আইটেম লেবুচুর লেবু পিনিক বোম তিনটার বেশি কাস্টমার হয় তিন চার হাজার পাঁচ হাজার রেগুলার তল্লা সুন্দর ব্যবসা দেয় না দশ টাকার এই লেবু পিনিক আর লেবু চুর না খেলে শিক্ষার্থীদের চলেই না তাদের সকল টেনশন দূর হয় সাজাদের লেবু পিনিকে তাই তো বিকেল হলেই ছুটে আসেন আমতলায় পিনিকটা যখন মুখে দেন না তখন অটোমেটিক মাথায় একটা পিনিক চলে আসে যে লেবু একটা লেবুর মানে লেবুর সাথে মামার যে সিক্রেট মশলাটা আছে এটা দিয়ে কম্বিনেশনটা চলে জাস্ট হবে লেবু পিনিক আর লেবু এই দুইটা না খাইলে ভাই চলেই এক্সামও হোক মাটার টেনশন হলে মামার ফিনি খাইলে সব কিছুই ঠিক হয় এমন আর কি কলেজ থেকে বার হয়ে খেলার করতে বন্ধুরা মিলে ফেলে সেটা বেশি খারাপ লাগে বেশি ভালো লাগে ভাইয়ের হাতে আসলে একটু বেশি না স্টুডেন্ট হিসেবে রিজনেবল দীর্ঘ এই সময়ে শিক্ষক শিক্ষার্থীদেরও সাথেও সার্জার তৈরি হয়েছে ভালোবাসার সম্পর্ক অনেক ভালোবাসা অনেক সম্পর্ক এটা তো আসলে মূলধনী তো ব্যবসার হলো ব্যবহার ব্যবহারের উপরে কাস্টমার আছে আল্লার রহমত যে ভালো করে বানাই দিক ভাই সুস্বাদু পায় অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে অনেক স্টুডেন্ট শিক্ষক অনেক কর্মকর্তা কর্ম সবাই খাই অনেক দূর দূরান্ত থেকে লোক আসে নিজেকে ভালো লাগে যে ভালো খাত পারি সাজ্জাদের বাড়ি নগরীর কাজলা এলাকায় এই ব্যবসায় ভর করে ছেলে সন্তান সহ পরিবারের পাঁচজন সদস্যদের দায়িত্ব কাঁধে নিয়েছেন তিনি ভবিষ্যতে ছোটই দোকান আরও বড় করার ইচ্ছা সাজ্জাদের